না চাইলেও কিছু গুরুত্বপূর্ণ কথা রয়েছে আজকে সাজেশন দেওয়ার আগে যেটা বলে দেওয়া প্রয়োজন। তোমরা ইউটিউব চ্যানেলে বিভিন্ন রকম সাজেশন ফলো করে তোমাদের প্রথম সেমিস্টার এক্সাম দিতে যাচ্ছ, কিন্তু আমি হ্যাঁ আমি নিজে এমন কয়েকটা চ্যানেল দেখেছি যেখানে তোমাদের জন্য গুরুত্বপূর্ণ সাজেশন দেওয়া হচ্ছে, কিন্তু বুঝতে পারছি না তারা কি সাজেশন দিচ্ছে না শুধুমাত্র একটা ভিউজ আনার প্রক্রিয়ায় মেতে উঠেছে। হ্যাঁ, তোমাদের জন্য সাজেশন যা কিছু দেওয়া হয়েছে আমি চিন্তা করতে পারছি না সেই প্রশ্নগুলো তোমাদের পরীক্ষায় আসবে তো। কেন তোমাদের ইউটিউব চ্যানেলের মধ্যে এরকম গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আসছে তা জানি না। তারা বলছে খুব বেশি গুরুত্বপূর্ণ, কিন্তু দেখা যাচ্ছে যা গুরুত্বপূর্ণ প্রশ্ন দিচ্ছে তার ম্যাক্সিমাম প্রশ্ন বলতে হয়, হ্যাঁ এক কথায় বলতে হয় তার ম্যাক্সিমাম প্রশ্ন তোমাদের পরীক্ষায় আসার সম্ভাবনা একদম নেই এর সময়। তাই বলে রাখবো, তুমি যে কোনো চ্যানেল ফলো করো না কেন, তুমি যে কোনো সাজেশনকে প্রস্তুত করে তোমাদের প্রথম সেমিস্টার এক্সাম দিতে যাও না কেন, মনে রাখবে বিশ্বাস সবার আগে জন্মাতে হবে। যদি মনে হয় সেই চ্যানেলের প্রতি তোমার বিশ্বাস রয়েছে তাহলে আমার কিছু বলার নেই, সেই নির্দিষ্ট চ্যানেলের সাজেশন তুমি ফলো করে যাও তোমাদের প্রথম সেমিস্টার এক্সামের জন্য। তবে যেহেতু তোমার এটা ভবিষ্যতের কথা, তাই বলবো পুঙ্খানুপুঙ্খ বিচার করে তবেই তোমাদের যে কোনো সাজেশন ফলো করবে তোমাদের প্রথম সেমিস্টার এক্সামের জন্য। চলে আসছি আজকের গুরুত্বপূর্ণ কথা। হ্যাঁ, আজকে তোমাদের সামনে আমি আলোচনা করতে চলেছি বর্ধমান বিশ্ববিদ্যালয়ের প্রথম সেমিস্টার বাংলা মাইনরের গুরুত্বপূর্ণ সাজেশন। তার সঙ্গে বলে রাখবো বাংলা মেজরের কথাও আজকে বলবো। হ্যাঁ, বাংলা মেজর এবং মাইনর উভয়ের কথা যেমন আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওতে বলতে এসেছি, তেমনই তোমাদের জন্য নিয়ে এসেছি শেষ মুহূর্তের সাজেশন। যা কিছু দেবো আমার বিচারে তোমাদের কাছে এটা সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন। মনে রাখবে, যা কিছু দিচ্ছি অনেক বেশি পুঙ্খানুপুঙ্খভাবে বিচার করে তবে তোমাদের সামনে নিয়ে এসেছি অ্যাজ এ সাজেশন আকারে। যা দিচ্ছি তার প্রত্যেকটা প্রশ্নকে খাতায় লিখে নেবে, তারপর হ্যাঁ তারপর তোমাদের প্রথম সেমিস্টার এক্সামের জন্য প্রস্তুত করে নাও। আশা করব আমার দেওয়া সাজেশন তোমাদের এক্সামের জন্য সবচেয়ে বেশি কার্যকরী হবে। তবে তোমাদের আগে বললাম পুঙ্খানুপুঙ্খ বিচার করে তবেই কোনো সাজেশনকে নির্বাচন করবে। তাই বলবো আমাকে, হ্যাঁ আমাকেও তোমরা পুঙ্খানুপুঙ্খ বিচার বিশ্লেষণ করে যদি মনে হয় তোমাদের জন্য সঠিক সাজেশন আমি নিয়ে আসি, তবেই এই সাজেশনটা তুমি দেখছো, তবেই এই সাজেশনটা তোমাদের প্রথম সেমিস্টার এক্সামের জন্য তৈরি করছো। চলে আসছি গুরুত্বপূর্ণ কথা, একটা কথা বলে দেওয়া প্রয়োজন, তারপর তোমাদের সামনে গুরুত্বপূর্ণ সাজেশন এক এক করে দিয়ে রাখছি। আমার অফলাইন ব্যাচের পিডিএফ নোটস, হ্যাঁ প্রথম সেমিস্টার বাংলা মেজর এবং মাইনরের আমার অফলাইন ব্যাচের পিডিএফ নোটস তোমাদের জন্য প্রস্তুত রয়েছে। যদি মনে হয় স্যার সমগ্র সিলেবাসের গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং উত্তরে পিডিএফ নোটসের প্রয়োজন রয়েছে, তোমাদের বলবো আমার দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে তোমরা আমার সঙ্গে যোগাযোগ করছো, সরাসরি আমার কাছ থেকে পেয়ে যাচ্ছ আমার অফলাইন ব্যাচের পিডিএফ নোটস সামান্য কিছু পারিশ্রমিকের পরিবর্তে। আর যদি প্রয়োজন না লাগে চিন্তা করার কিছু নেই, যদি প্রয়োজন না লাগে তবুও বলবো আজকের এই গুরুত্বপূর্ণ সাজেশন যা কিছু তুলে ধরছি তার প্রত্যেকটা প্রশ্ন তোমাদের প্রথম সেমিস্টার এক্সামের জন্য সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। সবার আগে আজকে তোমাদের সামনে তুলে ধরছি বর্ধমান বিশ্ববিদ্যালয়ের প্রথম সেমিস্টার বাংলা মাইনরের সাজেশন। তারপর হ্যাঁ তারপর মেজরের সাজেশন তোমাদের সামনে খুব শীঘ্রই আসতে চলেছে। তাই বলবো যারা মেজরের স্টুডেন্ট রয়েছে, যারা মনে করছো যে স্যার আপনার হ্যাঁ আপনার পিডিএফ নোটসের প্রয়োজন রয়েছে, তাহলে তোমরা আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে আমার সঙ্গে যোগাযোগ করছো। আর যদি মনে হয় না প্রয়োজন নেই স্যার, তাহলে অপেক্ষা করো, খুব শীঘ্রই তোমাদের বাংলা মেজরের জন্য গুরুত্বপূর্ণ সাজেশন নিয়ে আসছি। আজকে দিয়ে দিচ্ছি বাংলা মাইনরের সমগ্র সিলেবাস থেকে বেছে নেওয়া সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন তোমাদের প্রথম সেমিস্টার এক্সামের জন্য। বাংলা মাইনরের সবার আগে আমি নির্বাচন করেছি প্রবন্ধ। হ্যাঁ, প্রবন্ধ থেকে তোমাদের সামনে রেখেছি আমি চারটে করে গুরুত্বপূর্ণ প্রশ্ন। সবার আগে বলতে হয় বাংলার ব্রত। বাংলার ব্রত থেকে আমি রেখেছি তিনটে গুরুত্বপূর্ণ যেমন প্রশ্ন, তেমনই তোমার তারপর রয়েছে আমাদের ভাষা সংকট। হ্যাঁ, আমাদের ভাষা সংকট থেকে আমি তোমাদের জন্য রেখেছি চারটে গুরুত্বপূর্ণ প্রশ্ন। এই নির্দিষ্ট প্রশ্ন প্রস্তুত করলে তোমাদের বলতে হয় প্রবন্ধ ক্ষেত্রে কোনো সমস্যা থাকবে না। বলে রাখবো যা কিছু দিচ্ছি তার প্রত্যেকটা প্রশ্নোত্তরকে ভালো করে প্রস্তুত করে রাখবে তোমাদের প্রথম সেমিস্টার বাংলা মাইনরের জন্য। তো চলো দেখে নাও গুরুত্বপূর্ণ প্রশ্ন, তোমার সামনে স্ক্রিনের মধ্যে তুলে ধরা সম্ভব হচ্ছে না, কারণ অনেক বেশি ব্যস্ত, হ্যাঁ অনেক বেশি ব্যস্ত রয়েছি, অনেক বেশি চাপের মাঝখানে রয়েছি, তাই তোমাদের সামনে ধীরে ধীরে প্রশ্নগুলোকে বলে দিচ্ছি এবং সেটাকে শুনে নিয়ে খাতায় নোট ডাউন করে নাও তোমাদের প্রথম সেমিস্টার বাংলা মাইনরের জন্য। প্রথম গুরুত্বপূর্ণ প্রশ্ন আমি রেখেছি বাংলার ব্রত থেকে। বাংলার ব্রত থেকে প্রথম গুরুত্বপূর্ণ প্রশ্ন রয়েছে অবনীন্দ্রনাথ ঠাকুরের বাংলার ব্রত প্রবন্ধটির বিষয়বস্তু আলোচনা করো। তোমাদের প্রত্যেককে বলে রাখবো আজকে দেওয়া প্রথম গুরুত্বপূর্ণ প্রশ্ন তোমাদের পরীক্ষার জন্য দশ নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্ন হিসেবে আসছে, তাই প্রত্যেকে এই প্রশ্নটাকে তৈরি করে রাখছো। দুই নম্বরের প্রশ্ন তোমরা তৈরি করে রাখবে ব্রত কি, হ্যাঁ ব্রত কি, ওর সঙ্গে করে রাখবে ব্রত কয় রকমের, ওর সঙ্গে খাঁটি ব্রত কোনগুলি, তার সঙ্গে তোমরা করে রাখছো সেই ব্রত উদযাপনের প্রক্রিয়াটি আলোচনা করো। বাস দুটো দিয়েছি গুরুত্বপূর্ণ প্রশ্ন, আর একটি মাত্র প্রশ্ন দেবো। হ্যাঁ, বাংলা ব্রত থেকে লাস্ট প্রশ্ন তোমরা তৈরি করে রাখবে খাঁটি মেয়েলি ব্রত ও শাস্ত্রীয় ব্রত সম্বন্ধে তুলনামূলক আলোচনা করো। তিনটে প্রশ্ন তোমাদের সামনে দিলাম বাংলার ব্রত থেকে। এই তিনটে প্রশ্নই তোমাদের এক্সামের জন্য সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ, আর প্রশ্ন আমি দিচ্ছি না। চলে আসছি নেক্সট, অর্থাৎ আমাদের ভাষা সংকট। আমাদের ভাষা সংকট থেকে আমি তোমাদের জন্য রেখেছি চারটে গুরুত্বপূর্ণ প্রশ্ন, প্রত্যেকটা প্রশ্ন তৈরি করবে। প্রথম প্রশ্ন তোমাদের জন্য রয়েছে, পণ্ডিত মহাশয়ারা যখন বাংলা ভাষার জবন দোষ ঘোচাতে পারেনি আমরাও তা পারবো না। কথাটা বুঝতে পেরেছো? এই লাইনটা তুলে প্রশ্ন হয়েছে পণ্ডিত মহাশয়দের চেষ্টা ও ব্যর্থতার পরিচয় দাও।
দুই নম্বরের প্রশ্ন তোমরা তৈরি করে রাখবে, পরের ধনে পোদ্দারি করা হচ্ছে বাংলা ভাষার চিরকেলে বদভ্যাস। ওর সঙ্গেই লাইনটা তুলে প্রশ্ন রয়েছে, ভাষা সংকট প্রবন্ধ অনুসারে তা আলোচনা করো। তারপরে প্রশ্ন আমি এখানে রেখেছি, বাসাংসি জীর্ণানি যথা বিহায় নবানি গৃহ্ণাতি নরহ পরানি। এই লাইনটা তুলে তোমাদের জন্য প্রশ্ন রয়েছে, কোন প্রসঙ্গে প্রাবন্ধিক এ কথা বলেছেন তা আলোচনা করো। আর এখান থেকে একদম শেষ প্রশ্ন তোমরা তৈরি করে রাখবে, ফলে বাঙালির মুখে যা ছিল অ্যাক্টিভ, বাঙালির লেখায় তা প্যাসিভ হয়ে পড়ল, কেমন করে এই ঘটনা ঘটেছিল তা লেখো। তোমাদের দিলাম বাংলার ব্রত এবং আমাদের ভাষা সংকট থেকে গুরুত্বপূর্ণ তিনটে প্লাস চারটে মোট সাতটা প্রশ্ন। এর বাইরে আর কোনো প্রশ্ন দেওয়ার প্রয়োজন নেই। চলে আসছে নেক্সট, অভাগীর স্বর্গ। তোমাদের জন্য প্রথম সেমিস্টার বাংলা মাইনরের সবচেয়ে গুরুত্বপূর্ণ অধ্যায়, অর্থাৎ এই অভাগীর স্বর্গ। এখান থেকে তোমাদের জন্য পরীক্ষার প্রশ্ন আসছেই, কোনো কথা বলার নেই। তাই অভাগীর স্বর্গ থেকে তোমাদের সামনে যে চারটে প্রশ্ন তুলে ধরছি তার প্রত্যেকটা প্রশ্ন তৈরি করবে তোমাদের প্রথম সেমিস্টার বাংলা মাইনরের জন্য। প্রথম গুরুত্বপূর্ণ প্রশ্ন তোমরা এখান থেকে তৈরি করে রাখবে, অভাগীর স্বর্গ গল্পের বিষয়বস্তু আলোচনা করে অভাগীর স্বর্গ নামকরণের সার্থকতা বিচার করো। ওকে, অভাগীর স্বর্গ গল্পটার নামকরণ করা হয়েছে, তার সার্থকতা বিচার করো, প্রথম গুরুত্বপূর্ণ প্রশ্ন। দ্বিতীয় প্রশ্ন আমি রেখেছি, অভাগীর স্বর্গ গল্পে অভাগী বা কাঙালির চরিত্র বিশ্লেষণ করো। মনে রাখবে এখানে অভাগীর চরিত্র বা কাঙালির চরিত্র, এই দুটো চরিত্রের মধ্যে যে কোনো একটা পরীক্ষা দেওয়ার মতো রয়েছে, তাই এই দুটো চরিত্রকেই তোমরা ভালো করে তৈরি করে রাখছো তোমাদের এক্সামের জন্য। তিন নম্বরের প্রশ্ন আমি রেখেছি, অভাগীর কি দেখে স্বর্গে যাওয়ার আকাঙ্ক্ষা জাগে? এই প্রশ্ন তোমরা পাঁচ নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্ন হিসেবে তৈরি করে রাখছো। এখান থেকে লাস্ট প্রশ্ন তোমরা প্রত্যেকে তৈরি করে রাখবে, তোর হাতের আগুন যদি পাই বাবা, বামুন মার মতো আমিও স্বর্গে যেতে পারবো। কথা বুঝতে পেরেছো? তোর হাতের আগুন যদি পাই বাবা, বামুন মার মতো আমিও স্বর্গে যেতে পারবো। এই লাইনটা তুলে তোমাদের সামনে প্রশ্ন রয়েছে, কে কোন প্রসঙ্গে উক্তিটি করেছিল? ওর সঙ্গে প্রশ্ন রয়েছে, ছেলের হাতে আগুন প্রসঙ্গ উল্লেখ করে তার তাৎপর্য লেখো। বাস, অভাগীর স্বর্গ থেকে যা কিছু দিয়েছি তোমাদের এক্সামের জন্য এটা এনাফ, এর বাইরে আর কোনো প্রশ্ন করার প্রয়োজন আছে বলে আমি আপাতত আর মনে করি না। চলে আসছি নেক্সট, অর্থাৎ রসময়ী রসিকতা। রসময়ী রসিকতা থেকে আমি তোমাদের জন্য রেখেছি গুরুত্বপূর্ণ চারটে প্রশ্ন। হ্যাঁ, এখান থেকেও তোমাদের চারটে প্রশ্ন রেখেছি, প্রত্যেকটা প্রশ্ন তৈরি করতেই হচ্ছে, কারণ অনেক বড় সিলেবাস, সেখান থেকে সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন বেছে নিয়ে আসা অনেক কঠিন কাজ। তবে যা দিচ্ছি আমার হিসেবে সেইগুলোই তোমাদের এক্সামের জন্য সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। তো দেখো, রসময়ী রসিকতা থেকে প্রথম গুরুত্বপূর্ণ প্রশ্ন তোমরা তৈরি করে রাখবে, খুন চেপেছে আমার খুন চেপেছে উক্তিটি কার, ওর সঙ্গে কোন প্রসঙ্গে উক্তিটি করা হয়েছে। তার সঙ্গে আরো একটা প্রশ্ন রয়েছে, উক্ত পরিস্থিতির পরিচয় দাও। ব্যাস, প্রথম প্রশ্ন হয়ে গেল তোমাদের রসময়ী রসিকতা থেকে। এখান থেকে দুই নম্বরে গুরুত্বপূর্ণ প্রশ্ন আমি রেখেছি, রসময়ী রসিকতা গল্পে বিনোদিনীর চরিত্রটি আলোচনা করো।
এই প্রশ্নটা খুব বেশি গুরুত্বপূর্ণ। বিনোদিনী চরিত্রটা তোমাদের এবারে এক্সামে আসার সম্ভাবনা অনেক বেশি রয়েছে, তাই এই প্রশ্নটাকে তোমাদের সামনে তুলে ধরলাম। নেক্সট প্রশ্ন তোমাদের রয়েছে, রসময়ী রসিকতা গল্পটির নামকরণের সার্থকতা বিচার করো। কম গুরুত্বপূর্ণ, তাই বলো এই প্রশ্নটা তোমাদের এক্সামের জন্য তৈরি করো। তারপরে প্রশ্ন আমি তোমাদের রেখেছি, সমস্ত ব্যাপারটা দিনের আলোর মতো ক্ষেত্রমোহনের নিকট পরিষ্কার হইয়া গেল। শুনতে পাওনি? আরেকবার বলে দিচ্ছি, সমস্ত ব্যাপারটা দিনের আলোর মতো ক্ষেত্রমোহনের নিকট পরিষ্কার হইয়া গেল, ব্যাপারটি কি বুঝিয়ে লেখো। দিয়ে দিলাম তোমাদের রসময়ী রসিকতা থেকে গুরুত্বপূর্ণ চারটে প্রশ্ন। এর বাইরে আর কোনো প্রশ্ন দেওয়ার সম্ভাবনা নেই, বা এর বাইরে কোনো প্রশ্ন পরীক্ষায় আসার সম্ভাবনা নেই বলতে হয়, তাই এর বাইরে আর কোনো প্রশ্ন তোমাদের আমি দিচ্ছি না। চলে আসছে নেক্সট অংশ, অর্থাৎ চিকিৎসা সংকট। চিকিৎসা সংকট থেকে আমি তোমাদের জন্য রেখেছি তিনটে গুরুত্বপূর্ণ প্রশ্ন। এই যে তিনটে প্রশ্ন দিচ্ছি, এর বাইরে আর কোনো প্রশ্ন আমি তোমাদের দিচ্ছি না। প্রথম গুরুত্বপূর্ণ প্রশ্ন তোমাদের জন্য আমি রেখেছি, করে রাখবে, চিকিৎসা সংকট গল্পে নন্দবাবুর চরিত্রটি বিশ্লেষণ করো। প্রথম গুরুত্বপূর্ণ প্রশ্ন, প্রত্যেকে তৈরি করা। দ্বিতীয় প্রশ্ন করে রাখবে, হাড্ডি পিলপিলা গিয়া, হ্যাঁ হাড্ডি পিলপিলা গিয়া কে কাকে এ কথা বলেছিল? ওর সঙ্গে প্রশ্ন রয়েছে, ঘটনাটি সংক্ষেপে লেখো। আর এখান থেকে একদম শেষ প্রশ্ন, হ্যাঁ তোমাদের চিকিৎসা সংকট থেকে একদম শেষ প্রশ্ন আমি রেখেছি, এমন সময় বঙ্কুবাবু আসিয়া পড়ায় নন্দবাবু পরিত্রাণ পাইলেন। এই লাইনটা তুলে তোমাদের প্রশ্ন থাকতে পারে, নন্দবাবুর কি হয়েছিল? প্রশ্ন করে রাখবে, তিনি কিভাবে পরিত্রাণ পেলেন। বাস, তোমাদের চিকিৎসা সংকট থেকে তিনটে গুরুত্বপূর্ণ প্রশ্ন দেওয়ার কথা ছিল, তিনটে প্রশ্ন দিয়ে দিয়েছি। এর বাইরে আর কোনো প্রশ্ন আমি দিচ্ছি না, কারণ আশা করি এর বাইরে আর কোনো প্রশ্ন দেওয়ার প্রয়োজন নেই, তাই যা কিছু দিয়েছি তার প্রত্যেকটা প্রশ্ন তৈরি করছো। নেক্সট রয়েছে তোমাদের বনলতা সেন। হ্যাঁ, এত পরিশ্রম করে তোমাদের সামনে গুরুত্বপূর্ণ সাজেশনটা দিচ্ছি, তোমাদের অনুরোধ করবো আজকের ভিডিওটা অবশ্যই তুমি লাইক করবে, তোমার বন্ধুদের বেশি করে শেয়ার করা। যদি প্রয়োজন লাগে আমার অফলাইন ব্যাচে পিডিএফ নোটস আমাকে হোয়াটসঅ্যাপ নম্বরে তোমরা যোগাযোগ করছো। সামান্য কিছু পারিশ্রমিকের পরে তোমাদের প্রত্যেকের হাতে তুলে দেবো আমার অফলাইন ব্যাচের পিডিএফ নোটস, যদি প্রয়োজন লাগে। আর প্রয়োজন না থাকলে অবশ্যই গুরুত্বপূর্ণ সাজেশনে প্রত্যেকটা প্রশ্নকে খাতায় লেখা নাও। তো দেখো বনলতা সেন, বনলতা সেন থেকে আমি দুটো প্রশ্ন মাত্র রেখেছি, এই দুটো প্রশ্নই করো, হোপফুলি আর কোনো সমস্যা হবে না। প্রথম প্রশ্ন রয়েছে, থাকে শুধু অন্ধকার মুখোমুখি বসিবার বনলতা সেন। প্রশ্ন রয়েছে তাৎপর্য বিশ্লেষণ করো, অর্থাৎ এই লাইনটা তুলে তাৎপর্য বিশ্লেষণ করো, এইভাবে তোমাদের পরীক্ষায় প্রশ্ন দিতে পারে, তাই এটা দিলাম তাৎপর্য বিশ্লেষণ করো রূপে। দুই নম্বরে প্রশ্ন রয়েছে, বনলতা সেন কবিতার এই যে প্রেম চেতনা কতখানি ফুটে উঠেছে তা আলোচনা করো। মানে বনলতা সেন এই যে কবিতা রয়েছে, এই কবিতায় প্রকৃতি প্রেম যে চেতনা কতটা ফুটে উঠেছে সেটা তোমাদের বিশ্লেষণ করতে বলা হয়েছে। বলবো এই প্রশ্নটা তোমাদের দশ নম্বরে গুরুত্বপূর্ণ প্রশ্ন হিসেবে তোমরা প্রত্যেকে তৈরি করে নেবে। ব্যাস, বনলতা সেন থেকে দুটো প্রশ্ন দেওয়ার কাজ দুটো দেওয়া হয়ে গেল, আর দেওয়ার প্রয়োজন নেই। চলে আসছি নেক্সট, আমার কৈফিয়ত। হ্যাঁ, আমার কৈফিয়ত থেকে তোমাদের জন্য আমি গুরুত্বপূর্ণ যে প্রশ্নগুলো রেখেছি বোঝার মতো কথা রয়েছে, কয়েকটা লাইন তুলে দিয়েছি শুধুমাত্র। হ্যাঁ, লাইন তুলে বেশ কিছু প্রশ্ন রয়েছে যেগুলো তোমাদের পরীক্ষার তাৎপর্য বিশ্লেষণ করো, এইভাবে পরীক্ষায় প্রশ্ন দিতে পারে, তাই প্রত্যেকটা প্রশ্ন লাইন যেগুলো রয়েছে সেই লাইনগুলো বলে দিচ্ছি, খাতায় লিখে নাও এবং তার তাৎপর্য বিশ্লেষণ করে এইভাবে তোমরা পরীক্ষায় প্রশ্নগুলোকে তৈরি করে রাখো। যে কোনো প্রশ্ন তোমাদের এখানে বলবো পাঁচ নম্বরে গুরুত্বপূর্ণ প্রশ্ন হিসেবে তৈরি করা প্রয়োজন রয়েছে। প্রথম লাইনটা রয়েছে, আমি তবু গাই শুধু প্রভাতের ভৈরবী। ওকে, প্রথম প্রশ্ন বললাম আমি তবু গাই শুধু প্রভাতের ভৈরবী, এটা এক নম্বর প্রশ্ন। দুই নম্বর প্রশ্ন রয়েছে, ক্ষুধাতুর শিশু চাই না সলাৎ, চাই দুটো ভাত একটু নুন, এটা দু নম্বর হলো। তিন নম্বরের প্রশ্ন তোমাদের হচ্ছে, তুই করেছিস শুধু তলোয়ার দিয়ে দাড়ি চাচা, এ হয়ে গেল। নেক্সট প্রশ্ন হয়েছে, যেন লেখা হয় আমার রক্ত লেখায় তাদের সর্বনাশ। বাস, তাৎপর্য বিশ্লেষণ করো। এই কয়েকটা লাইন তুলে যে কোনো একটা পরীক্ষায় তোমাদের দিতে পারে, তাৎপর্য বিশ্লেষণ করো এইভাবে। তাই যা দেওয়ার প্রত্যেকটা তোমাদের সাথে তুলে দিলাম। প্রত্যেকটা প্রশ্নকে তৈরি করবে তোমাদের প্রথম সেমিস্টার বাংলা মাইনরের জন্য। এর বাইরে আর কোনো প্রশ্ন দেওয়ার মতো নেই আমার তো আপাতত মনে হয়, এর বাইরে আর কোনো প্রশ্ন করার প্রয়োজন পড়বে না। তাই যা কিছু দিচ্ছি তোমাদের সমগ্র সিলেবাস থেকে সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন তৈরি করে নাও তোমাদের এক্সামের জন্য। চলে আসছি নেক্সট। আবার একটা কথা বলি, এই আমার কৈফিয়ত থেকে, হ্যাঁ আমার কৈফিয়ত থেকে একটা প্রশ্ন দিয়েছি, যদি সময় পাও তো এই প্রশ্নটাকে তোমরা তৈরি করে নাও, তোমাদের পরীক্ষায় আসার মতো রয়েছে, যদি কোনো ক্ষেত্রে দিয়ে দেয়, কারণ তোমাদের জন্য আমি সর্বদা আমি সিরিয়াস, তাই বলবো একটা প্রশ্ন দিয়েছি করে নাও। আমার কৈফিয়ত কবিতাটির নামকরণের সার্থকতা বিচার করো। ওকে, লাইন তুলে পাঁচটা প্রশ্ন দিলাম আর একটা প্রশ্ন শুধুমাত্র এক্সট্রা দিলাম তোমাদের এক্সামের জন্য। চলে আসছি লাস্ট বা নেক্সট বলতে হয় সোনার তরী, রবি ঠাকুরের লেখা সম্ভবত সোনার তরী। এই সোনার তরী থেকে যে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো আমি রেখেছি বলতে হয় এখানে তোমাদের জন্য আমি মাত্র দুটো প্রশ্ন রেখেছি, দুটো প্রশ্ন অনেক পরিশ্রম করে অনেক ভাবনা চিন্তা করে তবে তোমাদের জন্য এই দুটো প্রশ্ন রেখেছি। দুটো প্রশ্নকে ভালোভাবে তৈরি করে নেবে। তার প্রথম প্রশ্ন তোমরা খাতায় লিখে নাও, কবি সোনা তরীর মাঝির কাছে যা যা আবেদন করেছিলেন তা মাঝি রেখেছিলেন কি? এই প্রশ্নটা পাঁচ নম্বরে গুরুত্বপূর্ণ প্রশ্ন হিসেবে তোমরা তৈরি করছো। আর এখান থেকে দুই নম্বরে প্রশ্ন করে রাখবে, ঠাঁই নাই ঠাঁই নাই ছোট সে তরী, আমার সোনার ধানে গিয়েছে ঘড়ি, আলোচ্য অংশটি কোথা থেকে গৃহীত? ওর সঙ্গে প্রশ্ন করে রাখবে, সপ্রসঙ্গ তাৎপর্য বিশ্লেষণ করো। সোনার তরী থেকে দুটো প্রশ্ন দেওয়ার কথা, দুটো প্রশ্নই তোমাদের সামনে তুলে ধরলাম। এখনো বাকি কি রয়েছে বাবু বলতো? রয়েছে আত্মবিলাপ, বাকি রয়েছে তোমাদের সাহিত্যের সংগ্রহ ও গঠন সংক্রান্ত প্রাথমিক ধারণা। অনেক লম্বা হয়ে যায় ভিডিওটা, তাই মনে করলাম তোমাদের সামনে এই দুটো অংশ থেকে গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তর আজকে আর দিচ্ছি না। এছাড়া এসএকিউ প্রশ্নোত্তর বাকি রয়েছে তোমাদের এক্সামের জন্য। তোমরা খুব বেশি চিন্তিত যে স্যার এসএকিউ প্রশ্ন কোনগুলোকে করে যাব। তো তোমাদের আরেকটা কথা আরেকবার বলে দেওয়া প্রয়োজন, তাই তোমাদের সামনে বলে দিচ্ছি। যদি ভালো লাগে অবশ্যই শোনা, না ভালো লাগে অবশ্যই স্কিপ করে চলে যাও। তোমাদের বলে দিচ্ছি, আমার অফলাইন ব্যাচে যে পিডিএফ নোটসটা তৈরি করা হয়েছে বাবু, সেখানে তোমাদের জন্য সমগ্র সিলেবাস থেকে যেমন গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর রয়েছে, তেমনই প্রত্যেকটা গুরুত্বপূর্ণ এসএকিউ প্রশ্ন উত্তর রয়েছে। হ্যাঁ, এসএকিউ প্রশ্ন এবং উত্তর তার মধ্যে ইনক্লুড রয়েছে। সামান্য কিছু তো পারিশ্রমিক দিতে হবে, তার পরিবর্তে তুমি পেয়ে যাচ্ছ আমার অফলাইন ব্যাচের পিডিএফ নোটস। যদি প্রয়োজন লাগে অবশ্যই তোমরা আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে আমার সঙ্গে যোগাযোগ করছো। আর বলে রাখি তোমাদের যে আত্মবিলাপ আর সাহিত্যের সংগ্রহ ও গঠন সংক্রান্ত প্রাথমিক ধারণা থেকে প্রশ্ন দিলাম না, ওই পিডিএফ এর মধ্যে এই দুটো অংশেরও প্রশ্নোত্তর সব দেওয়া আছে।
যদি প্রয়োজন লাগে হোয়াটসঅ্যাপে আমার সঙ্গে যোগাযোগ করছো, আর যদি প্রয়োজন না লাগে তাহলে একটাই কথা বলবো, অপেক্ষা করো, সময় হলে অবশ্যই তোমাদের আত্মবিলাপ আর সাহিত্যের সংরূপ ও গঠন সংক্রান্ত প্রাথমিক ধারণা থেকে বাকি যে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো রয়েছে সেই প্রশ্নগুলোকে তোমাদের সামনে অবশ্যই নিয়ে আসবো তোমাদের চ্যানেলে। তাই বলবো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অল বেল নোটিফিকেশনে প্রেস করে রাখবে। আবার যাওয়ার আগে বলে দিয়ে যাচ্ছি, অফলাইন ব্যাচের পিডিএফ নোটস প্রয়োজন নেই তো, এসএকিউ প্রশ্ন তো সমগ্র সিলেবাস থেকে প্রয়োজন নেই তো, যদি প্রয়োজন না থাকে অবশ্যই চ্যানেল অপেক্ষা করো, তোমাদের জন্য বাকি গুরুত্বপূর্ণ সাজেশনে খুব শীঘ্রই চলে আসবে। আর যদি প্রয়োজন লাগে আমার দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে, সেখানে তোমরা আমার সঙ্গে যোগাযোগ করছো।